Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা পান্তা খাচ্ছি সবাই মিলে। এই দেখো রোদ্দুরে পিসি বাড়ি এসেছি পান্তা খেতে, আমাদের ঘরের সামনেই। তো দেখো কত সবজি দিয়েছে। তো পান্তা খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখি পার্সেল এসেছে। এই দেখো, এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম। তো চলো খুলে দেখাই কি আছে। আর আজকে সারাদিন অনেক জায়গায় পান্তা খাবো, তোমাদেরকে নিয়ে যাব। আজকে ব্লগটা খুবই ছোট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
পুরো ব্লগটাই তোমরা দেখো, তো আজকে বাড়িতে রান্না বান্না নেই,
পিসি ঘরের থেকে এখন সকালে পান্তা খেয়ে এলাম। এরপরে ননদের বাড়ি যাব, তারপরে ভাগনার শ্বশুর ঘর যাব। এই দেখো পার্সেলটা খোলা হয়ে গেছে। আমি পার্সেলে অর্ডার দিয়েছিলাম একটা রিং লাইট আর স্ট্যান্ড। তো খুব সুন্দর এসেছে স্ট্যান্ডটাও আর রিং লাইটটা। একা একা ভিডিও করতে খুব অসুবিধা হয় ফোন ধরে, তো তাই একটা অর্ডার দিলাম। মেশোর থেকে দিয়েছিলাম, খুব সুন্দর এসেছে। অনেক বড় স্ট্যান্ডটা, রিং লাইটটাও কিন্তু খুব সুন্দর। আমার বর এখন ফিটিং করে দিচ্ছে সব কিছু। এই দেখো এগুলো সব খোলা আছে, এগুলো ঘরে সেটিং করতে হয়। এই দেখো আমার বর কি সুন্দর লাগিয়ে দিয়েছে, দেখছে খুব ভালো দেখাচ্ছে সামনের থেকে। আমাদের ঘরগুলো অন্ধকার অন্ধকার লাগে, লাইট আসে না, তো তাই রিং লাইটটা থাকাতে সুবিধা হয়েছে।
পার্সেলটা পেয়ে কিন্তু
খুবই খুশি হয়েছি, পার্সেলটা খুব সুন্দর এসেছে, কোথাও ড্যামেজ নেই। তাই আমি বরের সঙ্গে একটু মজা করে ডান্স করছি, দেখতে থাকো তোমরা। আমি পাগলের মতন ডান্স করি। তো এই যে এরপর আমার ননদের বাড়ি চলে এসেছি। এটা আমার ছোট ননদ। তো এখন ছোট ননদের বাড়িতে খাওয়া দাওয়া করব দুপুরবেলা। তো সবাই ছাদের উপরে খাচ্ছে রোদ্দুরে, খুব সুন্দর। তো এখানে সব কিছু সাজিয়ে দিচ্ছে আমার ননদ। দেখো কালকে আমরা সবাই মিলে রান্না করেছিলাম খুব মজা করে। তো এই যে এখানে সব কিছু একটু একটু করে সাজিয়ে দিচ্ছে। এরপরে আমিও খাওয়া দাওয়া করব, ছাদের উপর নিয়ে যাব খাবারগুলো।
আমাদের ঘরেও ছিল পান্তা ভাত, কিন্তু আমার জা মারা গেছে সরস্বতী পুজোর দিনে, তাই এখন আমরা আর করি না। তো এই যে আমার ছোট ননদ এই বছর প্রথম করেছে, আর আমার বড় ননদের বাড়িতে আছে, তো ওদের মানুষ মারা গেছে, ওই জন্য এই বছর হয়নি, কিন্তু আগের বছর হবে। তো এই দেখো সবাই চলে এসেছি আমরা, কি সুন্দর সাজিয়ে দিচ্ছে সব কিছু, ভাজা তরকারি এই সব খেতে কিন্তু আজকের দিন তরকারিগুলো পান্তা ভাতের সঙ্গে একদম অমৃতর মতন লাগে, খুব ভালো লাগে খেতে। তোমরা কারা কারা পান্তা ভাত খেয়েছো সরস্বতী পুজোর পরের দিনে কমেন্ট করে জানিও কাদের আছে। আমাদের ছিল, আমাদের খুব মজা হতো, কিন্তু এখন নেই, তো কোনো ব্যাপার না। দুই ননদের ঘরেই আছে আর পাড়ায় আছে, তো আমরা ভালোই খাওয়া হয়ে যায় সবার ঘরেই। আর রান্না বান্নাও ননদের ঘরে করি। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই আমার ভাগনার ছেলের সঙ্গে একটু আমরা সবাই খেলছি। দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে বুগলুটা, হাম হাম করছে খাওয়ার জন্য, সবাই খাচ্ছে আর ও সব দেখে একদম খাবার জন্য সবার কাছে যেতে চাইছে। ওর 6 মাস পড়ে গেছে, এরপর ওকে ভাত খাওয়াবে একটা ভালো দিন দেখে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে ননদের বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, ভাগনার শ্বশুর ঘর যাচ্ছি। আর ভাগনার শ্বশুর ঘর আমাদের ঘরের থেকে একটু দূরে আছে, মানে আধ ঘন্টা মতন লাগবে। এই দেখো আমরা চলে এসেছি আমার ভাগনার শ্বশুর ঘর। এটা আমার ভাগনার শাশুড়ি আর এটা হচ্ছে আমার ভাগনা শালার মেয়ে। তো এখানে পান্তা খেতে দিয়ে দিয়েছে, এখন আমরা খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। Tata, bye bye.